কোরআনকে নাজিল করছে কে নাজিল উপরের থেকে হয় না নিচ থেকে তার মানে ওয়াং সালনাল হাদিদ লোহাকে আল্লাহ এইভাবে নাজিল করছে কোরআন যেমনি উপর থেকে নিচে কারণ আপ টু ডাউন বৃষ্টি যেমনি উপর থেকে নিচে তেমনি লোহাকে উপর থেকে নিচে নাজিল করেছে কে কোরআনের এই আয়াত থেকে বোঝা যায় লোহা পৃথিবীর উপাদান নয় লোহা নিশ্চয়ই বাইরে থেকে এসেছে সায়েন্স বর্তমান সময়ে এটাই বলছে চিল্লাইকন সুবাহ সায়েন্স বলছে লোহার একটা মলিকিউল তৈরি করতে যে টেম্পারেচার বা তাপ লাগে এটা পৃথিবীতে দূরের কথা সূর্যের ভেতরেও নাই এক কোটি ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা ছাড়া লোহার কোনো অনু পৃথিবীতে তৈরি হওয়া সম্ভব না চিল্লায় বলো ঠিক এত বেশি তাপমাত্রা সৌরজগতের সব গ্রহ নক্ষত্রের তাপমাত্রা একসাথে মিলালেও চলবে না তার মানে কোরআন যা বলেছে আর সায়েন্স যা বলেছে মিলাছে নাই এরপরে কোরান পাহাড়ের ব্যাপারে বলেছে ওয়াজা আল্লা আল জি বানা আমি পাহাড়গুলোরে পেরেকের মতো জমিনে ঢুকিয়ে দিয়েছি সব তাহলে পাহাড়কে আল্লাহ তালা পেরেকের সাথে তুলনা করলেন কীসের সাথে পেরেক চেনে কাঠের ভিতরে ঠুকে না দেয়ালে ঠুকে তাহলে আল্লাহ পাহাড়গুলোরে বললেন পেরেক আচ্ছা পেরেক যখন আমরা কাঠের ভিতরে ঢুকাই পুরো কাঠের ভিতরে ঢুকে যায় উপরে শুধু কি থাকে মাথাটা থাকে ঠিক না তার মানে আমরা যে পাহাড় দেখতে পাচ্ছি এটা পাহাড়ের মাথা পুরো পুরো পেরেক ভিতরে ভিতরে পাহাড়টা আছে মাটির আমরা দৃশ্যমান এই পৃথিবীতে খালি চুকে যে পাহাড় দেখতে পাই এটা আসল পাহাড় না এটা পাহাড়ের মাথা যেমনি পেরেক যখন কাঠের ভিতরে ঢুকে দেয় পুরো পেরেকটা কাঠের ভিতরে ঢুকে যায় কি যায় না পেরেক নিয়ে যখন আমি হাতুরে দিয়ে মারলাম পুরো একটা কই যায় কাঠের ভিতরে দেয় না তার মানে খালি চোখে যে পাহাড় দেখি এটা পেরেকের মাথা যেমনি একটু দেখা যায় এটা পাহাড়ের মাথা আসল পাহাড় মাটির ভেতরে উপরে যদ্দুর দেখা যায় তার কমসে কম দশ গুণ পাহাড় মাটির ভিতরে রেখে দিয়েছে কে এই জন্য আল্লাহ উপমাটা মেটাফোর মেটাফোরিকটা এইভাবে দিলেন ও যে আল্লাহ জিবালা ও এই পাহাড়কে মাউন্ট কে আলাস্কা পর্বতমালাকে আলস পর্বতমালাকে এই গারো পাহাড়কে এই কেউ কারাডাঙ্গ বিজয়কে আমি পাহাড়ের মতো জমিনের মধ্যে গেড়ে দিয়েছে চিল্লায় পর্বত সুবাহ আল্লাহ আবার আল্লাহ বললেন অমিনালি পাহাড়ের মধ্যে কোন পাহাড় আমি বানিয়েছি ধবধবে শুভ্র সাদা কোনো পাহাড় আমি বানিয়েছি রক্তিম লাল পাহাড় আমি বানিয়েছি কুচকুচে কালো তিন কালারের পাহাড় কয় ধবধবে শুভ্র সাদা পাহাড় অথবা রক্তিম লাল পাহাড় অথবা কুচকুচে কালো পাহাড় আপনি পৃথিবীর পাহাড়গুলো নিয়ে যদি গবেষণা করেন বিভিন্ন রঙের পাহাড় আপনি দেখবেন আমি তো পৃথিবীর অনেক জায়গায় পাহাড় দেখেছি মিশরে আমি তুর পাহাড়ের চূড়ায় উঠেছি ওখানে যেখানে মুসা আলিহিসের কাছে আল্লাহ নূরের তাজাল্লি দিয়ে ফোকাস করেছেন পাহাড়টার নাম তুর পাহাড় দুইবার আমি উঠেছি এটার চূড়ায় উঠতে আমার অনেক কষ্ট হয়েছে ওখানে উঠে ফজরের সালাদ পড়ে আমি খেয়াল করে দেখলাম তুর পাহাড়ের আশেপাশের পাহাড়গুলো কোনোটা খয়রি কোনোটা খালো কোনোটা লা কোনোটা ধূসর এক এক পাহাড়কে এক এক রঙ দিয়ে তৈরি করলো কে পৃথিবীতে চায়না নামে একটা দেশ আছে না চায়না একটা শহর আছে গানজু কে নাম আজকে যে গুগল করবা তা গানজু সিটি লোকের ইন চায়না চায়নাতে অবস্থিত গানজু শহরে একটা পাহাড় আছে এই পাহাড়ের নাম রেইনবো মাউন্টেন কে নাম মানে রংধনুর পাহাড় রংধনুর কয় রং সবাই কন আর জোরে সাত না আমরা ছোটবেলায় মুখস্থ করতাম বেনিয়া সহকলা বেনিয়া সহকলা এই সাত রঙের পাহাড় ওখানে দেখা যায় এক জায়গায় সাত রঙের পাহাড় সুবহানাল্লাহ কইতে বলার নামাজা করে বানালো কে সোনা নে তিরমিজির মুসতাদরাকে হাকিম মুসনাদে আহমদ ইবনে হাম্বালের হাদিস আল্লাহ যখন পৃথিবী বানালেন এই পৃথিবীটা ঘোড়ার পাশাবাশে কাপাকাপে শুরু করে দিল এই পৃথিবীর কাপাকাপে বন্ধ করার জন্য রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে পাহাড় গেড়ে দিলে সাতটা টেকটনিক প্লেট সেভেন টেকটনিক প্লেট স্ট্রেজ দ্য মাউন্টেন রেঞ্জ না সাতটা টেকটনিক প্লেট আল্লাহ দিলেন পৃথিবী সৃষ্টি করার পরে পৃথিবী কাঁপে আল্লাহ পাথর দিয়ে প্যারেক মারলেন পৃথিবী আর কাঁপে না সুমান ফেরেস তারা দেখে তো হওয়া ফেরেস তারা বলে আল্লাহ পাহাড়ের এত শক্তি পাহাড় গেড়ে দিলেন পৃথিবী তার পৃথিবী কাঁপে না হালমিন খালকি কে আসাদ্য মিনাল জিবাল আল্লাহ আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে হাদিদ লোহা লোহা পাহাড়ের